আসসালামু আলাইকুম। আজকে গেন্টিং হাইল্যান্ড মালয়েশিয়ার বিখ্যাত জায়গা যাওয়ার জন্য রওনা হলাম। একজন চাইনিজ ড্রাইভারকে ভাড়া করলাম, তো যাচ্ছি। আর আঁকা পাকা পথ পেরিয়ে চারদিকে সবুজ পাহাড়। বাস্তবে আসলে না দেখলে এগুলা সৌন্দর্য বোঝা মুশকিল। এভাবে যেতে যেতে প্রায় 35 থেকে 40 মিনিট পর গেন্টিং হাইল্যান্ডে গিয়ে উপস্থিত হই, যেটা ভূপৃষ্ঠ থেকে প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 6000 ফিট উপরে, প্রায় 2 কিলোমিটার মোটামুটি 1.8 আর কি, মানে 2 কিলোমিটার প্রায় উপরে। তো এখানে গিয়ে কেবল কারে উঠি। কেবল কারে মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো যাওয়া হয়। এর ভিতরে দুইবার থামা হয়। তো যখন কেবল কারে উঠা হয় তখন আসলে এই যে পিলারগুলা এখানে এসে যখন একটা ধাক্কা মারে তখন খুব একটা ভয় লাগে আসলে। সবার হয়তো এমন না, কিন্তু আমার ভয় লাগছিল হালকা পাতলা। তারপরে এভাবে মোটামুটি প্রায় 2-4 মিনিট চলার পরে আমরা আসলে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। উঠতে উঠতে যে চূড়াটা, গেন্টিং হাইল্যান্ডের যে চূড়াটা, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6000 ফিট উচ্চতা। এটা মালয়েশিয়ার সবচেয়ে উঁচু জায়গা। তো ওইদিকে যাচ্ছি। এটা হচ্ছে একটা স্টেশন। এখানে 1-1.5 মিনিটের জন্য একটু থামায়, থামায় একটু অক্সিজেন নেওয়া বা একটু বাতাস নেওয়ার পরে আবার চালু করে। এই যে আমরা এখন মেঘের ভিতরে ঢুকে যাব। আমরা নিচ থেকে যে আকাশের মেঘ দেখি, মানে এমন উচ্চতায় চলে গেছে যে আমরা মেঘের ভিতর দিয়ে আমরা যাবো আর কি। এই যে সামনে আসতেছে মেঘগুলা, কুয়াশা আর কি, কুয়াশা বা মেঘ যেটাকে বলেন, এই যে বিল্ডিংগুলো পর্যন্ত ঢেকে আছে। তো এখানে আমরা যাচ্ছি, আর কিছুক্ষণের ভিতরেই ওইখানে পৌঁছে যাব। এই যে মেঘের ভিতরে প্রবেশ করেছি আমরা, বিল্ডিংগুলো পর্যন্ত দেখা যায় না আসলে। 2-4 20 হাত পরেই বিল্ডিং দেখা যায় না, এত কুয়াশা। মনে হয় যে বাংলাদেশের যে মাঘ মাসের যে শীত, ওই শীতের মতো অবস্থা। এই যে এটা একটা আরেকটা স্টেশন। এখন আমরা ফাইনালি যে উপর ওইটার দিকে যাচ্ছি, সর্বোচ্চ চূড়ার দিকে। এখানে একদম পুরা কুয়াশা। এভাবে মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো কেবল কারে চড়ানো হয় আর কি। তো এটা 19 রিঙ্গিতের মতো নেয় মালয়েশিয়ান রিঙ্গিত টাকায় আসা যাওয়ার। এই যে আমরা নামছি সর্বোচ্চ চূড়ায়। এখানে মানে সর্বোচ্চ চূড়া বলতে আর একটু ওঠা যায় আর কি হালকা। এই যে ডুরিয়ান খাইছিলাম এখানে আমরা, মালয়েশিয়ার জাতীয় ফল মুসাংকিং। এটা হচ্ছে নামার দৃশ্য। অবশ্য সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যা রাত্রে নামলে আসলে ওই মজাটা পাওয়া যায় না, আর বৃষ্টির সময় আসলে আরও বেশি সুন্দর লাগে দৃশ্যগুলা, এই আর কি।